আপনারা দেখতে পাচ্ছেন খুব পরিপাটি এই ফার্মটি। আপনারা খুব সুন্দরভাবে, আমরাও যে দেখতে পেলাম যে পরিচ্ছন্নভাবে ফার্মটি রয়েছে, সুন্দর একটি ফার্ম। এই যে চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার বালিথুবা ইউনিয়নের পাটুরি বাজার সংলগ্ন মায়ের দোয়া ডেয়ারি ফার্ম। এই ফার্মটির স্বত্বাধিকারী সেন্টু ভাই। এই যে আমরা এখন আছি কালামানিকের সামনে। এই যে সেই কালামানিক, যে কালামানিককে দেখতে চাঁদপুর থেকে অনেক মানুষ ছুটে এসেছে, আমরাও এসেছি। ওনারা খুব কষ্ট করে আদর যত্ন করে এই কালামানিককে পালছে এবং এই ফার্মে প্রায় দেড়শোর উপরের গরু রয়েছে। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় গরু হলো এই কালামানিক। এই কালামানিকের পরিচর্যা ওনারা যা বললেন, প্রায় তিন চারজন লোক আমরা দেখলাম প্রতিদিন প্রায় চারজন লোক এটার প্রতি শ্রম দেয়। সম্পূর্ণ দেশীয় দানাদার খাদ্য, কুমড়া, ভুট্টা, তারপরে আপনার ঘাস, তারপরে চনা বুট সহ ওনারা দেশীয় খাদ্য এই কালামানিককে খাওয়ান। কোনো কেমিক্যাল খাবার ওনারা এই কালামানিককে খাওয়ান না, এমনকি ওনাদের এই ফার্মেও কোনো কোনো কেমিক্যাল খাদ্য কোনো গরুকে খাওয়ানো হচ্ছে না। আমরা দেখতে পেলাম সে ঈদকে সামনে রেখে ওনারা প্রস্তুত নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে ওনাদের গরুগুলি ঈদে বিক্রি করার জন্য। এই সেন্টু ভাইয়ের ফার্মে আপনারা চলে আসুন। ওনাদেরও একটা মেসেজ যে আমাদের ফার্মে আপনারা নিজেরা সরাসরি এসে আপনাদের চয়েস মতো আপনারা দেখে শুনে গরু দরদাম করে এখান থেকে নিয়ে যান। আমরা দেশীয় পদ্ধতিতে এই গরুগুলি পালতেছি, কোনো কেমিক্যাল খাবার আমরা খাওয়াইনি, সম্পূর্ণ দানাদার খাওয়া খাবার আমরা এই ফার্মে খাওয়াচ্ছি। আমার ফার্মটিও বেশি দূরে নয়, একেবারেই ফরিদগঞ্জের বালিথুবা ইউনিয়নের পাটুরি বাজার সংলগ্ন সেন্টু ভাইয়ের মায়ের দোয়া পোলট্রি ফার্ম দুই নম্বর বালিথুবা ইউনিয়নে অবস্থান করছে। এই ফার্মটি খুব সুন্দরভাবে পরিচ্ছন্ন, তারা প্রতিদিন পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে তাদের এই গরুগুলি। এই আমরা যেটা জানতে পারলাম, এই কালামানিককে তারা প্রতিদিন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কালামানিককে প্রতিদিন তারা তিনবার গোসল দেয়। প্রতিদিন এটার পিছনে যা খরচ করতেছে প্রায় আপনারা বুঝতেই পারছেন যে এতে তাদের খরচের পরিমাণ কেমন যায়। একটি গরুর পিছনে যদি প্রতিদিন দুই হাজার টাকা করে খরচ যায়, তাহলে তো তাদের অনেক টাকা খরচ হয়। এই কালামানিককে পালছে আজকে প্রায় চার বছরের উপর ধরে। তাদের দরদামে বিক্রি বনতেছে না দেখে তারা এই কালামানিককে বিক্রি করতেছে না। তারা এ পর্যন্ত কয়েকবার ঢাকার হাটেও গরুটি নিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বস্তাভর্তি দানাদার খাদ্য, ভুট্টা এখানে এনে রেখেছেন। এই ভুট্টা তারা এই তাদের এই ফার্মে গরুকে খাওয়ানোর জন্য। আমরা আপনাদেরকে পুরা ফার্মটি ঘুরে দেখাচ্ছি, এই ফার্মের অবস্থান দেখাচ্ছি। তাদের ফার্মে বেশ গরু রয়েছে এবং এখান থেকে অনেক আশেপাশের বাজারগুলিতেও দুধ নিয়ে যায় তাদের এই ফার্ম থেকে। এবং গোসে কোরবানির উপযুক্ত করেও তারা গরু তৈরি করছে। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে এই যে ফরিদগঞ্জের দুই নং বালিথুবা ইউনিয়নের পাটোয়ারি বাজার সংলগ্ন সেন্টু ভাইয়ের মায়ের দোয়া ডেয়ারি ফার্মে নিয়ে আসলাম। এখানে অনেক গরু রয়েছে, কোরবানির জন্য তারা প্রস্তুতি নিচ্ছে বিক্রির জন্য। এবং এই গরু এই ফার্মের মধ্যে সবচেয়ে সেরা যে গরুটি কালামানিক, সেই কালামানিকের দাম উঠেছে বিশ লাখ টাকা তারা চাচ্ছে, তাদের টার্গেট আঠারো আঠারো বিশ লাখ টাকা চাচ্ছে, আঠারো লাখ টাকা হলে তারা বিক্রি করে দিবে। এবং গত তিন চার বছর আগেও এটার দাম চোদ্দ লাখ টাকা ঢাকায় উঠেছিল, কিন্তু তাদের দরদামে বনেনি দেখে তারা বিক্রি করেনি। ভাই, আপনার নাম কি?
নাম স্বপন, শফিকুল ইসলাম স্বপন।
একটু জোরে বলবেন। শফিকুল ইসলাম স্বপন।
স্বপন।
এই জায়গাটার নাম কি?
এটার নাম পাড়ারি বাজার,
পাটারি বাজার, চাঁদপুর চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার বালিথুবা ইউনিয়নের পাটারি বাজার এলাকায় আপনাদের এই ফার্মটা।
ফরিদগঞ্জ। জি,
আপনার এই ফার্মের মালিকের নাম কি?
সেন্টু।
সেন্টু ভাই, সেন্টু ভাইয়ের ফার্ম।
হুম,
আচ্ছা, আপনার এই পালামানিক মনে হচ্ছে যে এই ফার্মের সবচেয়ে বয় বড় গরু নাকি?
সবচেয়ে বড় গরু,
সবচেয়ে বড় গরু। এই কালামানিককে আপনি কতদিন ধরে পালছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা, তো পাঁচ বছর ধরে পালছেন, এটার ওয়েট এখন কেমন হবে?
এর ওয়েট আপনার পরে পাঁচ হাজার আপনার পঞ্চাশ মনের উপরে আছে।
পঞ্চাশ মনের উপরে আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা আপনি কি এই পর্যন্ত কখনো এটা হাটে নিয়েছিলেন কোরবানির সময়?
আজ থেকে দুই বছর আগে হাটে নেওয়া হয়েছিল ঢাকাতে, টাকা দাম বলেছিল, বিক্রি করে নিই
ও, দুই বছর আগে এই কালামানিককে হাটে নিয়েছিলেন ঢাকাতে, তখন দাম উঠছিল কত?
ঢাকাতে বারো লাখ টাকা।
বিক্রি করেন নাই?
না, আপনার গরুর খাবারের সাথে এবং কি ওজনের সাথে কোনো দাম হয় না।
কেন করেন নাই? হয় নাই। ও, তা আপনাদের এখন এটার টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট আমরা দাম চাওয়া দাম হচ্ছিল আপনার বিশ লক্ষ টাকা
বিশ লক্ষ টাকা চাচ্ছেন, কেমন হলে ছাড়বেন?
চাচ্ছেন, দুই এক লাখ টাকা কম বেশি হলে আঠারোশো আঠারো ষোলো হলেও বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ আঠারো।
আঠারো হলে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, ঠিক আছে। তা আপনাদের এই ফার্মে বিক্রির যোগ্য মানে কতটা গরু আছে?
আমাদের এখানে আছে প্রায় দেড়শো থেকে দুইশো গরু আছে।
দেড়শো থেকে দুইশো গরু আছে। প্রতি বছরই আপনারা এই ঈদ আসলে এখান থেকে গরু বিক্রি করেন?
আমরা প্রতি হ্যাঁ প্রতি বছরই বিক্রি করি।
প্রতি বছরই বিক্রি করেন। এ পর্যন্ত এবার ঈদে ঈদকে সামনে রেখে কোনো বিক্রি হয়েছে কি না? হ্যাঁ, মানে বিক্রি হয়েছে কি না এখন শুরু হয়েছে?
এবং কি হ্যাঁ, খামার দিয়ে বিক্রি করে দাম দর চলতেছে।
অনেকে তো ফার্মে রেখেই বিক্রি করে।
এবং কি আজ থেকে এক মাস আগে এক মাস আগে দুই তিনটা বিক্রি হয়েছে কোরবানির জন্য।
মানুল, কোরবানির জন্য এক মাস আগে দুই তিনটা বিক্রি করে ফেলেছেন।
কোরবানির নামে
ও, তা আপনার এই গরুটার নাম রেখেছেন কালামানিক।
আমাদের এই গরুটার নাম রাখা হয়েছে কালামানিক।
হ্যাঁ, আচ্ছা। তো এই কালামানিককে আর মানে এটার প্রতিদিন আপনার কেমন খরচ?
আমাদের প্রতিদিন দুই হাজার টাকা, দুই হাজারের উপরে আছে খরচ, প্রতিদিন খরচ আছে।
দুই হাজার টাকার উপরে প্রতিদিন খরচ হচ্ছে এখন। কি খাওয়ান?
আমরা আপনার মিষ্টি কুমড়া খাওয়াই, চনা বুট খাওয়াই, এবং কি ভুট্টা সেদ্ধ করে খাওয়াই, কাঁচা ঘাস কাঁচা ঘাস খাই, কোনো কেমিক্যাল নাই।
ও, দেশীয় খাদ্য, কোনো কেমিক্যাল নাই। আচ্ছা, তুমি একটু ভিডিওটা ধরো, আমি ভোকাল দিই।
প্রিয় দর্শক, আপনারা এই যে ভাইয়ের কাছে জানতে পারলেন, কি নাম জানি, শফিক ভাই, শফিক ভাইয়ের কাছে জানতে পারলেন।
হ্যাঁ সব।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই স্পটটি হলো, এই ফার্মটি হলো চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার বালুথুবা ইউনিয়নের পাটরি বাজার সংলগ্ন সেন্টু ভাইয়ের গরুর ফার্ম। এই ফার্মটির নাম হলো মায়ের দোয়া। হ্যাঁ, মায়ের দোয়া ডেইরি ফার্ম। এখানে সকল প্রকারের গরু আছে, দুধ দেওয়ার গাভী আছে, আপনার আপনারা দেখতে পাচ্ছেন কোরবানি আসলে বিক্রিত গরু আছে, কোরবানির সময় যে গরু মোটা তাজা করে বিক্রি করা হয়। কিন্তু ওনাদের কাছ থেকে যেটা আপনি শুনলেন, এই যে স্বপন ভাই নিজেই তত্ত্বাবধান করে ফার্মটি, এই এই কালামানিককে উনি, আমরা এসে যেটা দেখতে পেলাম উনি এটাকে গোসল দিচ্ছে, ধোয়াচ্ছে। হুম, এখন এই কালামানিককে পালতে প্রতিদিন উনি যেটা জানালো দুই হাজার টাকা করে প্রতিদিন খরচ হয়। এই গরুটি আজকে প্রায় বিগত চার বছরের উপর ওনারা পালছে। গত দুই বছর আগে একবার ঢাকায় নিয়েছিল, তখন দাম উঠেছিল বারো লাখ টাকা, কিন্তু ওনাদের পোষায় না, বিক্রি করেনি। কিন্তু এরপরেও তারা দুই বছর এই গরুটি পালছে। এখনও ওনারা গরুটি পালতেছে, উদ্দেশ্য ওনাদের খরচের সাথে বিক্রিত টাকা হয় না, যার জন্য ওনারা গরুটা পালছে। এখন এইবার টার্গেট ওনারা বিশ লাখ টাকা চাচ্ছে, হয়তো বা দুই এক লাখ টাকা কম হলে দরদামে যদি বনে মালিকের সাথে, তাহলে গরুটি ওনারা বিক্রি করবে। এই ফার্মটির নাম মায়ের দোয়া ফার্ম, মায়ের দোয়া ডেয়ারি ফার্ম। বাজার ফার্মটি উপস্থিত অবস্থান হলো আপনার চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার বালিথুবা ইউনিয়নের পাটরি বাজার সংলগ্ন সেন্টু ভাইয়ের ফার্ম বললেই সকলে চিনে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত গরু রয়েছে। আমরা এই যে আপনাকে দেখাচ্ছি বিভিন্ন দেশি বিদেশি গরু এখানে এই ফার্মে রয়েছে। প্রায় এক থেকে দেড়শো এক থেকে দেড়শো গরু ওনাদের এবার ঈদের বিক্রি করবে। ওনারা যেটা আমাদেরকে জানিলেন জানালেন যে এই বছর ওনারা প্রায় দেড়শো মতো গরু বিক্রি করার জন্য উপযুক্ত করে রেখেছেন, পরিচর্যা করে রেখেছেন। ওনারা এখনই এই গরু আপনারা আমরা এসে যে দেখতে পারলাম পরিচর্যা করতেছেন। সামনেই কোরবানি ঈদ, আর বেশি দিন নয়, প্রায় দশ থেকে পনেরো দিন, পনেরো থেকে ষোলো দিনের মতো কোরবানি ঈদ আমাদের সন্নিকটে। তো যার জন্য ওনারা এখন থেকেই ওনাদের বিক্রির জন্য গরু প্রস্তুত নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন গরু।
জেলার সর্ববৃহৎ একটা গরু। এটা গত তিন চার বছরই বড় গরু। তবে গত বছর এটা বারো লক্ষ টাকা বলেছেন, কিন্তু এই গরুটা উৎপাদনে আসলে প্রতিদিনই দেড় দুই হাজার টাকা খরচ। তো এবার বিশ লক্ষ টাকা দাম আছে। যারা নিতে চান এই বড় গরুটা নিতে পারেন। এটা ভালো একটা গরু, সর্ববৃহৎ গরু। ধন্যবাদ।